সেতু এই রামকৃষ্ণ সেতু যখন গার্ডওয়াল ভেঙে পড়ল তখন প্রশাসনিক লেভেলে একটা মিটিং হয়েছিল সব প্রশাসনিক আধিকারিকদের নিয়ে তার সঙ্গে আমাদের বাস সংগঠনের সেক্রেটারি নিয়ে এবং পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে নিয়ে একটা মিটিং হয়েছিলো সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল আমরা পনেরো দিন চাই দিয়েছিলাম যদি পনেরো দিনের মধ্যে কাজ না হয় তাহলে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয় তার ফলে বলেছিল যে ঠিক আছে আপনারা কাটা সার্ভিস করুন কাঁটা সার্ভিস কালীপুর থেকে হবে এলাকার কার গাড়ি এদিকে আরামবাড় বাস স্ট্যান্ড থেকে ওইদিকে কালীপুর থেকে তখন কিন্তু আমরা প্রশাসনিক লেভেলে বলেছিলাম কালীপুর বাস স্ট্যান্ড করতে গেলে ওখানে আমাদের স্টাফেদের জন্য সেট করতে হবে এবং টয়লেটের ব্যবস্থা করতে হবে পানীয় জলের ব্যবস্থা করতে হবে তা এখনও পর্যন্ত সেই সেটের কোনো ব্যবস্থা নেই সেই রোদপুর জলে দিয়ে স্টাফে থেকে এবং প্যাসেঞ্জার দিকে ঘোরাঘুরি করতে হচ্ছে এই গরমে তা তা সত্ত্বেও আমরা বলেছিলাম ডি ডবল ডি অ্যাসেঞ্জার ঘন্টা টাইম নিয়েছিলেন বলেন আমরা বারো ঘন্টা টাইম দিন আমরা দেখি কত করতে পারি বাহাত্তর ঘন্টা পেরিয়ে যাওয়ার পর আবার একবার মিটিং হলো ওনারা সেটা প্রশাসন লেভেলে মিটিং করে আমাদেরকে না জানিয়ে হঠাৎ করে যে আগের হাইট ছিল সেই হাইট বারটি নামিয়ে দেওয়া হয় তার ফলে আমাদের গাড়ি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় আমরা তা সত্ত্বেও বলেছিলাম যে কারা সার্ভিস করতে রাজি আছি কিন্তু আমাদের অতি অল্প সময়ের মধ্যে যাতে ব্রিজটার রিপেয়ার হয় সেরকম ব্যবস্থা তা আঠই সেপ্টেম্বর পর্যন্ত পিডব্লিউডি অ্যাসিস্ট ইঞ্জিনিয়ার টাইম দিয়েছিলেন আঠই সেপ্টেম্বর তো পেরিয়ে গেল এখনও তার কিছুই হয়নি যা অবস্থা ব্রিজে আমার মনে হচ্ছে না যে দু মাসের মধ্যে কিছু হবে তাই আমাদের পক্ষে আর গাড়ি চালানো সম্ভব নয় আমরা একটা শর্তে বলেছিলাম যে যদি হাইট তুলে দেন আমাদের বাসগুলো চলার জন্য শুধু বাসগুলো আমাদের প্যাসেঞ্জার নিয়ে দশ টাকা বেশি লোড হবে না আমরা ট্রাই করে দেখেও এখন যে হাইড আছে তাতে করে মিনি গাড়িগুলো বলছে কিন্তু আমাদের ওই গাড়িগুলো বলছে না তা যদি হাইট বারটা তুলে দেয় তাহলে আমাদের বন্ধে যাওয়ার কোনো কারণ নেই থেকে বন্ধ রাখছেন আমরা বন্ধ রাখছি পনেরো তারিখ থেকে বন্ধ রাখছি মানে কি আমরা ইচ্ছাকৃতভাবে বন্ধ আমাদের স্টাফেরা গাড়ি চালাতে পারছে না খরচা তুলতে পারছে না তাই তারা বলছে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয় তাই জনসাধারণের কাছে আমাদের আরও অনুরোধ এইটার জন্যে আমাদেরকে দায়ী করবে না আমাদের কষ্ট হবে ঠিক কথাই যদি এইটাকে আমরা মানি না যদি রাস্তাটা ব্রিজটা কোনো উপকার হয় তাহলে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব আপনার পরিচয় আমার নাম বৈদ্যনাথ নন্দী আমি আরামক বাস বিনিয়া বেশি বলছি কোন কোন রুটের বাস বন্ধ হবে আমাদের সব রুটেরই বাস বন্ধ হবে যেমন যেমন ধরুন আমাদের ষোলো কুড়ি একুশ চব্বিশ উনত্রিশ তিরিশ মিনি এক্সপ্রেস এক্সপ্রেসের সংগঠনও তার সঙ্গে যুক্ত আছে সব সংগঠনই একটা রসটা তো সবার হচ্ছে আমার একার হচ্ছে না আমাদের সাতটা সংগঠন তার সঙ্গে এক্সপ্রেসের দুটো সংগঠন আছে ওনারা আমাদের সঙ্গে বা ওনারাই আরও উদ্ভিদ করছেন যাতে এইটা সমাধান করা যায় যদি বন্ধের আওতায় না যেয়ে যদি ওনারা কোনো প্রতিকার করতে পারেন সরকারি লেভেলে সেটা হলে খুবই উত্তম হয় তাহলে আমাদের পরিষেবাটা দেওয়ার সুবিধা আমাদের পক্ষে পরিষেবা দেওয়া সম্ভব নয় ক্ষতিটা হচ্ছে বেশি সব থেকে বেশি ক্ষতি হচ্ছে আমরা এই পুজোর বাজারে তো গাড়িগুলো যে চলছে গাড়িগুলো স্টাফেরা যেখানে আমরা এক্সট্রা টিপ দিতে চাই পুজোর বাজারে যেটা প্রশাসনিক লেভেলে বলা পুজোর সময় দেখবেন যাতে রাত্রে ঠিক হয়ে যায় কিন্তু নর্মাল ছিপেতেই আমাদের প্যাসেঞ্জার স্টাফেদের কোনো খরচা উঠছে না তেল খরচা তো বাড়ি এবং স্টাফেরা যে বেতনটা পায় সেটাও উঠছে না এবার স্টাফেরা বেতন না পেলে তারা কষ্ট করে পরিশ্রম করবে তাতে তাদের খাবার লাভ তারা বলছে আমাদের পক্ষে না আপনাদের গাড়ি আমাদের বাড়িতে সব দিয়ে আসছি হ্যাঁ যখন আপনাদের বীজ হবে তখন সে চালবে ইতিমধ্যে কত টাকা আপনাদের খরচা হয়েছে পার ডে আমাদের মোটামুটি যে যেমন গাড়ি এক্সপ্রেসে অনেক বেশি খরচ এক্সপ্রেসের বেতন অনেক বেশি হ্যাঁ এক্সপ্রেসের খরচ পার ডে প্রায় হাজার দেড় হাজার টাকা করে পার ডে লাগছে এক্সপ্রেস গাড়ি আর আমাদেরও সাত আটশো টাকা করে লাগছে এটা চলছে ধরুন না আমাদের বীজটাই দু মাস হয়ে গেল গড় দু মাস হয়ে গেল এটা কি অনির্দিষ্টকালের জন্য ডাকছেন আপনারা এখন পরিস্থিতি যা গড়াচ্ছে তাতে ওই স্টাফরা যদি না আসে স্টাফরা যদি এতে সহযোগিতা করে যে ঠিক আছে আমরা বেতন কম নিয়ে চালাতে পারবো যদি আসে চালাবে আর নাহলে আমাদের একটু করো আমরা তো বাড়িরা চালাতে পারবো না স্টাফের উপর নির্ভর করতে হবে এবং স্টাফেরাই বারংবার বলছে আমরা বাস স্ট্যান্ডে গেলে বলছে আমরা চালাতে পারছি না আমরা বসে রয়েছেন কি করছেন আমরা দেখুন অন্তত গাড়িগুলো বাসগুলো ছাড়ুন কিন্তু এর তো কোনো অতির নেই ওই যে দুটো রেলিং দিয়ে বসে আছে প্রশাসন কী যে ভাবছে আমরা সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা ব্রিজ যেখানে পাশাপাশি তিন চারটে জেলার সঙ্গে যুক্ত সেখানে কেন যে হচ্ছে না অন্তত গাড়িগুলোকে ছেড়ে দিই সন্ধ্যে রাত্রি দশটা থেকে সকাল ছটা পর্যন্ত কাজ হচ্ছে তাই এর গাড়িগুলো ছাড়তে অসুবিধা কথা আগে যেমন দিয়ে হাইপার তুলে চলছিলো তা তো অসুবিধে কোথায় এতে করে তো শুনেও আমাদের বাস ব্যবসা নয় গোটা আরামবাগ সাব ডিভিশনের সমস্ত রকম ব্যবসা কথা